এই যে
না রে একটু, এই যে দেখেন পুষ্কুনি পানি কিন্তু একদম ডাবের পানির মতো। এই যে কাকি হচ্ছে পানি উঠাইতেছে, তো এই পানি দিয়ে হচ্ছে সবাই হচ্ছে ভাত রান্না করে। আরে কুচুরি পানা আছে, থাকলে কি হয়েছে, পানি একদম ডাবের পানির মতো পানি। এই যে দেখেন, এটা হচ্ছে কাকির কলস,
টিপ কল ফেল।
টিপকল ফেল, কাকি বলতেছে টিপকল ফেল, মানে খুব সুন্দর পানি, একদম ডাবের পানির মতো পানি। এই পুষ্করিণীটা কিন্তু অনেক বড়, একটা নদীর মতো। ডেজার দা মাটি কাটছে তো এত বড় হয়ে গেছে। তো এই যে এখান থেকে সবাই পানি, এই পড়েন না কাকি। এই যে দুই কলস, কাকির একটা আমার একটা। তো এটা কিন্তু আমাদের বাড়ির সাথেই, ওই যে হচ্ছে আমাদের বাড়ি। আর অনেক দূরে থেকে মানুষ আসে। আপনার দেখাচ্ছি একটু জুম করে, ওই যে আসতেছে না, মানে সিরিয়াল লাগে পানির জন্য আর কি।
হ্যাঁ, ওই যে দুজন আইতাছে, ওই
এই যে দেখেন কলস কাকে করে অনেকে আসতেছে, মানে বিকাল হইলে রোদ থাকে না, তখন হচ্ছে সবাই আসে পানির জন্য। ওই যে দুই ম্যাডাম, ওই যে ভাবি আসতেছে, টুনি ভাবি আসতেছে। ড্রাম হয়ে গেছে, ভাবি মোটা হয়ে গেছে। এ কষ্ট হয়নি, এ মানে বর্ষা গেছে তো এই জন্য হচ্ছে কুচুরি পানা জমে আসছে। মাছ আছে এই পুষ্কুনিতে, অনেক মাছ আছে। আল্লাহ, ভাত খাইছি একটু আগে, এখানে কলস কাকে করে অতটুকু যাইতে পারলি। লন কলস কাকে লন কাকি, না জিরাইবেন আরো রেস্ট নিবেন।
রাখো।
গ্রামের বধুরা দেখছেন, গ্রামের বধুরা কিভাবে জীবনযাপন করে। এই যে গ্রামের এক বধূ আমার কাকি। গ্রামের বধূদের জীবনযাপন কিন্তু এখন কেউ ওরকম কষ্ট করে না, এখন সবাই হচ্ছে ভিআইপি হয়ে গেছে, দুপুরে রান্না করে ঘুম দেন না। এই যে আমার এই কাকি তো পুরাই প্রবাসী, প্রবাসীর বউ,
অবশ্যই ঘুম ছাড়া কোনো কথাই নেই।
প্রবাসীর বউ, পুরাই ভিআইপি। এখন গ্রাম আর গ্রাম নাই। তারপর কিন্তু এই যে পুষ্করিণীর পানি দিয়ে ভাত রান্না করলে ভাতটা সুন্দর হয়, এই জন্য হচ্ছে সবাই আসে পানি নেওয়ার জন্য আর কি। দেখছেন সিরিয়াল এই পাশে এই পাশে। হ্যাঁ আইতে কষ্ট হইতাছে নি? না আপনার ভিডিও করে আসে আমি আবারও
আমরা হাসি পুরো আরো ভাইরাল করে দিব।
বা না, আমার ভাবিরে দেখলে এখন আমার শান্তি লাগে।
শান্তি লাগে, আসলেই শান্তি লাগে, আমাকেও শান্তি লাগে।
ভাবি তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। দেখছেন আমার গুলুমুলু ভাবি,
পারবে একটু নামে না পারবে তো নাম তো দিয়ে মা ভাবলাম এই রাত
আহারে আহারে, এই যে আমার গুলুমুলু ভাবিও কলস নিয়ে চলে আসছে।
রাত দুইটা আর পিছনে আছে তো।
হ্যাঁ মা খালি, মা এদিন আমার ফোনে কয় পরে গেছে না যায় কইতাছে কাম গই জায়গার ভিতরে সেরা বউ রহিমের বউ।
আমি ঘুরান হওয়া আসেনি ক্যামেরা ই করেন
বা আপনার বিহিনী নেই, আমার ভিডিও নষ্ট করেন না কথা।
কয় ঠিক আছে কত থাকেন না ঘুরাইতে গেলে আমি নামবো হেন্দি গেলে একবারে ভরে আসে আর করে নিয়ে যাবে।
নামেন বুড়ান তো কেডা নামবো কেডা? ও তাই নাম, অনেক অনেক কয়েক কলস লাগবো।
আর আইবেন না নাকি?
এই ধরেন দি কইছি রহুনি।
এই বড়টা কার আমনের? উমা কয়দিন খাইবেন এই বড় কলসের পানি?
এই আর কয়দিন, 3-4 দিন খাই আমি।
দুইজন মানুষের ভাত না?
তোমরা করো টিকটক নাই আহো।
আপনারা আইবেন না?
না।
আমি চিন্তা করতেছি এটা কাকে করে জামু কেমনে, আমি অক্ষণে খাইছি ভাত।
আসো ভাই, পারবা তো ঠিক আছে।
থুইয়া যাই পরে নিমনে। আল্লাহ। তো শিখে আপনি কি একা একা আইবেন? কাকি কি একা? আমি আপনার একবার পানি ডাইলামে ডাইলা।